সালামু আলাইকুম। আজকে পেঁয়াজ কত করে কেজি বেচতেছেন?
পেঁয়াজ কিনেছি ধরেন
কেজি কত করে খুচরা বেচছে? খুচরা দামটা জানবো।
110টা বেশি, 5টা বেশি,
105 টাকা, 10 টাকা। আলু কত করে বেচতেছেন? 50।
50, 55।
আলু 50 55। আদা?
আদা 40 টাকা।
আদা 40 টাকা পোয়া। রসুন 220 টাকা কেজি, 280 টাকা কেজি। কাঁচামরিচ 280 টাকা কেজি আজকে।
আলু 55 ভাই।
আলু 55। কচু?
কচু 60 টাকা।
কচু 60 টাকা কেজি। করলা?
করলা ভাই 60 টাকা কেজি।
করলা 60 টাকা কেজি। কাকরোল?
কাকরোল 80 টাকা।
কাকরোল 80 টাকা কেজি। পটল?
পটল 40।
পটল 40। ঢেঁড়স কত?
ঢেঁড়স 60 টাকা কেজি।
ঢেঁড়স 60। বেগুন কত?
বেগুন 80 টাকা কেজি।
বেগুন 80 টাকা কেজি। ফুলকপি?
ফুলকপি 80 টাকা কেজি।
ফুলকপি 80 টাকা কেজি। মিষ্টি কুমড়া কত করে কেজি? 60 টাকা কেজি।
একটু কম ধরবে না?
আর ওলকচু কত করে? 65 60। কে বসে ওইটা? আপনার বড় ভাই না কে বসে? ও চাচু। ভাই পটল কত করে বেচতেছেন? পটল 35 টাকা কেজি। করলা কত করে কেজি ভাই? করলা 70। এই চাল কুমড়া কত করে? চাল কুমড়া 40। আলু? চাচা পেঁপে কত করে কেজি বেচতেছেন? 20 টাকা কেজি। আলু কত করে কেজি আজকে? আলু 55।
হ্যাঁ এদিকে তো।
চাচা কচু কত করে কেজি বেচতেছেন?
50 টাকা কেজি।
কচু 50 টাকা কেজি। আর পটল?
35।
পটল 35।
লেবু কোনটা কত করে বেচতেছেন ভাই?
20 টাকা আলি, 15 টাকা আলি।
এই লেবু কত করে?
এটা 10 টাকা হালি।
এটা 10 টাকা হালি।
হ্যাঁ, দেশিটা দেশিটা হলো 16 টাকা।
ভাই এটা?
আমি খাই আসি আপনার।
এটা 16 টাকা হালি।
কত দেবো বলেন? 5 টাকা দেন, 20 টাকা দেন।